আমরা বলি এ আত্মহত্যা করেছে, কিন্তু আমরা জানি না শ্মশানে যে শয়ে শয়ে ডেড বডি শোয়ানো থাকে তার মধ্যে নিরানব্বই পয়েন্ট নিরানব্বই শতাংশ মানুষই আত্মহত্যা করে। কেমন ভাবে জানেন? যারা আত্মহত্যা করে কাকে আমরা বলি নিজে বিষ খেয়েছে, গলায় দড়ি দিয়েছে, তাকে বলা হয় আত্মহত্যা করছে। তার মানে সে তার নিজের এই পঞ্চভূতের শরীরটাকে শেষ করে দিল। সে মূর্খ জানেও না যে সেই পঞ্চভূতের শরীরটাই মাত্র শেষ হচ্ছে, এরপর তার মন বিচরণ করবে। যেমন আপনি এখন আমার এই কথা শুনতে শুনতে ভাবতে পারছেন যে ইস, আত্মহত্যা করছে যে তার কত কষ্টই না হচ্ছে, আপনার মন কিন্তু আত্মহত্যায় চলে গেছে। সুতরাং মনটা কিন্তু তার মতনই বিচরণ করবে, শুধু শরীরটাই তার গেল। এবার না পাবে সে শরীর, না পাবে তার মনের যা ইচ্ছা সেটা, যেটার জন্য যে যা পূরণ হয়নি বলে সে আত্মহত্যা করলো সেটা করবে। সুতরাং আত্মহত্যা করবেন না, প্রথম কথা। কারণ করে কোনো লাভ নেই। যদি লাভ থাকতো তাহলে বলতাম হ্যাঁ করুন, কিন্তু আত্মহত্যা করে কোনো লাভ নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আর কেন বললাম যে শয়ে শয়ে যে বডি শোয়ানো থাকে তারা সবাই আত্মহত্যা করছে, তার কারণ তারা নিজের আত্মাকে চিনছে না, আত্মাকে চিনছে না, নিজের ভিতরে যে আত্মবস্তু তাকে সে চিনতে পারছে না, জানতে পারছে না। সেটা কি আত্মহত্যা নয়? কিছু না জেনেই, নিজেকে না জেনেই চলে যাওয়া, মরে যাওয়া, সেটা কি আত্মহত্যা নয়? গুরুই বাঁচাতে পারেন এই আত্মহত্যার হাত থেকে। যেই আত্মহত্যা নিজে করি গলায় দড়ি দিয়ে বা বিষ খেয়ে, সেটা তো আত্মহত্যা। তার থেকেও বড় অপরাধ নিজের সাথে নিজে সারা জীবন কাটালাম, এটা ওটা সেটা দেখে গুরুকেও পেলাম, কিন্তু নিজের মুক্তি ঘটাতে পারলাম না, নিজেকে জানতে পারলাম না, কে দেখছে জানতে পারলাম না। এর থেকে বড় আত্মহত্যা কি হতে পারে? করবেন না। সময় আছে, এই বেলা গুরুর পায়ের নিচে গিয়ে বসুন, জানতে চান যে গুরুদেব কৃপা করে আমাকে সেই পথ বলে দিন যেই পথে আমি মুক্তি লাভ করতে পারবো, নিজেকে জানতে পারবো, আত্মাকে জানতে পারবো। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো প্রশ্ন করুন, আমার যথাসাধ্য গুরু কৃপায়, ভগবানের কৃপায় উত্তর দেওয়ার চেষ্টা করব।